হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি মকবুল, এই অফিসের বস, যে অফিসটা তোমরা দেখছো।
হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে সাব্বির, এই ভিডিওর মেন ক্যারেক্টার। যিনি বলল আমার নাম মকবুল, তিনি হচ্ছে এই অফিসের বস।
তো বন্ধুরা, আমরা এখন ভিডিও শুরু করছি, তোমরা এখন ভিডিওটা সুন্দরভাবে দেখতে থাকো।
সাব্বির, এদিকে এসো তো।
হ্যাঁ কাকা বলেন।
আজকে কতটুকু কাম হয়েছে এইদিকে আয় দেখি।
কাকা আজকের কাম মোটামুটি সবকিছু হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আর কিছু অল্প কিছু কাম আছে, ওই কামগুলো তুই করে দে, আমি তোকে দেখাই দিচ্ছি।
কাকা আমার তো কামের টাইম শেষ এখন।
তোকে যা বলছি তাই কর, না হলে তোর কাজ করতে হবে না, তুই বাড়ি চলে যা।
আচ্ছা সাব্বির ভাই, কি হয়েছে এখানে বলো তো আমাকে, দেখি আমি কিছু করতে পারি কিনা। অনেক সময় ধরে দেখছি তোমরা কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছো, তো বলো তো বিষয়টা কি, আমি একটু দেখি।
শোন এই ছোকরা, অফিসের বিষয় বুঝতে পারছিস তো? এই বিষয়ে তোর কোনো কথা বলার দরকার নাই, তুই যা এখান থেকে।
শুনুন মকবুল কাকা, সাব্বির হলো আমাদের বড় ভাই, তো সাব্বির ভাইয়ের যদি আমরা কোনো সমস্যা না দেখি, আরো আমাদের বাড়ি এখানে, সাব্বির ভাইয়ের বাড়ি তো অনেক দূরে, তো আমরা যদি সমস্যাগুলো না দেখি তাহলে দেখবে কিনা বলেন তো আপনি?
তোকে আমি বলেছি না তোকে এখান থেকে কিছু দেখতে হবে না, তুই যা এখান থেকে, কোনো দরকার নাই।
আচ্ছা কাকা শুনুন, এখন অত কথা বলার কোনো দরকার নেই, আমি আপনার এখানে আর কাজ করতে পারছি না, আমি চলে যাব, ঠিক আছে কাকা? আমি যে কয়দিন থাকবো আমাকে একটু শান্তিতে থাকতে দেবেন।
আচ্ছা সাব্বির শোন, তোর যদি এখানে কাজ ভালো লাগে তাহলে তুই কর, আর না হলে আমার এখানে কাজ করার কোনো দরকার নেই তোর, তুই যেতে পারিস।
আচ্ছা কাকা শুনুন, আমি তো আর আপনার এখানে বেশি দিন কাজ করবো না, তো যে কয়দিন কাজ করবো আপনি একটু আমাকে শান্তিতে থাকতে দেন, আর না হলে আমি এখনই কাম থেকে চলে যাচ্ছি। আচ্ছা সাব্বির ভাই শোনো, তুমি এখান থেকে যেও না, হ্যাঁ? তুমি না থাকলে আমরা কিভাবে চলাফেরা করব? তুমি আমাদের বড় ভাই, তুমি যদি আমাদের সাথে না থাকো তাহলে তো আমাদের চলাফেরা করতে অসুবিধা হবে।
এই সাকিব তুই বেশি বুঝিস না, আমি এখান থেকে যাই তো, তারপর দেখছি কি করা যায়।
আচ্ছা আচ্ছা, অত কথা বলিস না, তুই এখান থেকে চলে যা, তোর মতন কর্মচারী আমার লাগবে না, যা তুই।
আচ্ছা কাকা আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু আমাকে আর ডাকবেন না।
শোন, তোকে আমার আর দরকার নাই, তুই যা, গেলে যেতে পারিস।
সাব্বির ভাই যখন চলে যাচ্ছে তাহলে তো আমিও আর থাকবো না, আমিও চলে যাব।
আরে যা, কোনো সমস্যা নেই, তোদের মতন কর্মচারী আমার আর লাগবে না, যা তোরা। আরে সি, এটা আমি কি করলাম? ওরা তো সত্যিই চলে গেল। এখন আমি কাজ করব কিভাবে? আমি তো কোনো কাজ জানিও না। এখন তো আমার অনেক তাড়াতাড়ি একটা কর্মচারী দরকার, না হলে আমার কাজগুলো হবে কিভাবে?
তো হ্যালো বন্ধুরা, তোমরা যারা পার্ট টু দেখতে চাও এই ভিডিওর সবাই কমেন্ট করবা, ইনশাল্লাহ তোমাদের জন্য পার্ট টু নিয়ে আসা হবে। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।